এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। চোখের জলে বুক ভাসাইলাম, চোখের জলে বুক ভাসাইলাম, মুছে দিল না কেউ, মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। ও মুখ দেখিয়া মনের বাসা কেউ বুঝিতে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ বুঝিল না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। তোমার গর্ভে জন্ম নিয়ে, তোমার গর্ভে জন্ম নিয়ে তোমায় চিনলাম না, হাই কেউ আমারে ব্যথা দিল না।
আমি তো মেডিল দেব। অন বলাস না, অন বলাস।
ও গান শুনিয়া বনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় আবেশেতে। ও গান শুনিয়া বনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে খোদা আমায় আবেশেতে। তরুলতা বলে যাহা, তরুলতা বুঝে যাহা, মানুষ বোঝে না রে। এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিতে পারে। আবার
হ্যালো
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না রে, ব্যথা দিল না। চোখের জলে বুক ভাসাইলাম, নয়ন জলে বুক ভাসাইলাম, সে আমায় মুছে দিল না রে, মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, ব্যথা দিল না।
হ্যালো হ্যালো, গান আসলে আমাদের মনের খোরাক যোগায়। আমরা সবাই গান ভালোবাসি। আমাদের আইসি স্যার গানে সন্তুষ্ট হয়ে 1000 টাকা পুরস্কার দিয়েছেন। আসলে টাকাটা বড় কিছু নয়, আমরা সবাই ইনাকে ধন্যবাদ জানাই, ইনি যেন আরো ভবিষ্যতে অনেক ভালো করতে পারে। আইসি স্যারের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, ধন্যবাদ আইসি স্যার।
সেই সঙ্গে আমি ওনার গান শুনে 20 টাকা উপহার।
হ্যালো,
চলে যাও, চলে যাও।
চলে যাও, চলে যাও বলছি এখান থেকে।
খুব সুখ পাবে।
পায়ে চপ্পল দেখেছিস? চপ্পল।
কি বলবে?
একটা বড় বাড়ি
বারবনিতা, এই বারবনিতা ছিল বলে তোদের মতো জানোয়ারের দল এই পতিতা পল্লীতে হানা দেয়নি। যাদের বারবনিতা বলে তোরা ঘৃণা করছিস, তারাই তাদেরই অবজ্ঞা করে চলেছিস, আর তারাই পান করে চলেছে এই সমাজের বিষাক্ত বিষ। আমরা না থাকলে এই গোটা সমাজ একদিন নরকে পরিণত হতো। কারণ তোদের মতো ভদ্র বেশি পশুর দল।
আসুন দিদি, ওরা হয়তো আপনাকে অসম্মান করবেন।
কিছু মনে করো না ভাই, কাঞ্চন কন্যারা এই মাটি ফুঁড়ে জন্মায়নি। তাদের মা বাবা ভাই বোন একদিন সবই ছিল, কিন্তু আজ তাদের কিছুই নেই, কিছুই নেই।
যা সুখ পাবে।
শালা, শালা তোর জন্যই এই অপমান সহ্য করতে হলো।
আমার জন্য
বেটা সিপাই গাবুরা।
নিশ্চয় বাজে বকিস না।
নিশ্চয় বাজে বকছি। এই শালা, তুই তো লোকটাকে বললি চলে যাও চলে যাও সুখ পাবে।
বলেছি, বেশ করেছি। ওরকম নেক্সট আমরাও দিতে পারি।
দেখ যাদব।
আরে বাবা, সমাজের।